প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে এই সংলাপ অনুষ্ঠানে আমাদের মধ্যে রয়েছেন অ্যাডভোকেট মৃণাল কান্তি বাড়ৈ মাইকেল, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। দাদা, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে Radio Veritas Asia Bangla বিভাগকেও ধন্যবাদ জানাই। আমার কর্মস্থল ঢাকা জজ কোর্ট এবং সুপ্রিম কোর্ট। আমি আইন পেশায় দীর্ঘ প্রায় 15 বছরের অধিক সময় যাবৎ এই নিয়োজিত আছি।
এই যে আপনি বলেছেন দীর্ঘ 15 বছর যাবৎ আপনি একটি সেবা দিয়ে যাচ্ছেন, এই কার্যক্ষেত্রে অনেক মানুষের সাথে আপনার সংলাপ হয়, তাহলে ওই ক্ষেত্র থেকে সংলাপ বলতে আপনি কি বোঝেন?
ধন্যবাদ। সংলাপ সাধারণত আমরা যে সমস্ত মানুষ আমাদের কাছে আসে আইনগত বিভিন্ন রকমের সমস্যা এবং তার প্রতিকার পাওয়ার জন্য, সেটা তাদের জমি সংক্রান্ত, বিভিন্ন রকমের পারিবারিক বিভিন্ন সমস্যা সংক্রান্ত এবং সামাজিক বিভিন্ন রকমের সমস্যা সংক্রান্ত বিষয়াদি নিয়েই আমাদের কাছে আসে এবং তাদের সাথে সেই সমস্যা সম্পর্কিত আলাপ আলোচনার মাধ্যমে যে সহজভাবে সমাধান দিতে পারি এবং যে আইনগত বিভিন্ন রকমের নির্দেশনা দেওয়া, সেটা সামাজিকভাবে হোক বা আইনগত বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে হোক, যে সেবাটা দিয়ে থাকি, এইটিকে আমি মনে করি যে সংলাপের মাধ্যমে সেবা দেওয়া।
আপনি যে বলেছেন যে অনেক মানুষ আপনার কাছে অনেক ভরসা নিয়ে আসে, একজন আইনজীবী হিসেবে এবং অন্য ক্ষেত্রে অন্যদিকে আপনি একজন খ্রিস্টিয়ান আইনজীবী হিসেবে অন্য ধর্মের সাথে এবং এই খ্রিস্ট ধর্মের সকল ব্যক্তিদের সাথে যখন তারা সমস্যাগুলো নিয়ে আসে, মানে খ্রিস্টীয় ভাবধারায় থেকে আপনি কিভাবে ওই সমস্যাগুলো সমাধান করতে চেষ্টা করেন?
ধন্যবাদ। আমরা যেহেতু খ্রিস্টান সম্প্রদায়ের জনগণ এবং বাংলাদেশের ক্ষুদ্র জনগোষ্ঠী, বাংলাদেশে বিভিন্ন আইন অঙ্গনে খ্রিস্টান জনগণ আইনজীবী হিসেবে খুবই নগণ্য। তারপরেও আমাদের একটা মূল্যবোধ, খ্রিস্টীয় মূল্যবোধ আছে। সেই মূল্যবোধের কারণে অন্য অন্য বাংলাদেশের যে মুসলিম বা হিন্দু বা অন্য বিভিন্ন জাতিগত বৈশিষ্ট্যের মানুষ আছে, তারা আমাদেরকে বিশ্বাস করে যে আমরা তুলনামূলকভাবে আমরা সৎ এবং আমাদের নৈতিকতা অত্যন্ত ভালো বিধায় আমাদের মধ্যে সততা বা এই বিভিন্ন রকমের খারাপ মনোভাব না থাকার কারণে তাদের প্রতি একটা বিশ্বাস যে খ্রিস্টান আইনজীবীরা তুলনামূলকভাবে তারা একটু সৎ এবং তারা যথাযথভাবে আইনগত সেবা দেওয়ার চেষ্টা করে। সেই হিসাবে তারা আমাদেরকে বিশ্বাস করে এবং আস্থার সাথে তাদেরকে আমরা এই কাজগুলো করি, সেবা দিয়ে থাকি।
শুধুমাত্র একজন খ্রিস্টান হিসেবেই নয়, বরং আপনার কার্যক্ষেত্রে থেকে আপনি একজন আইনজীবী, এটাই আপনার পেশা। তো এই পেশায় থেকে আপনার হয়তো অনেক সময় তো অনেক চ্যালেঞ্জ আসে, ওই চ্যালেঞ্জগুলো আপনি সংলাপের মধ্য দিয়ে কিভাবে মোকাবেলা করতে চেষ্টা করেন?
আমি সাধারণত আমার মানে দৈনন্দিন যে কাজকর্মগুলি করি, তা শুরুতেই আমি সকালে যে কোনো কাজকর্ম করার আগেই আমি ঘরের থেকে প্রার্থনা করে বেরোই। আমার আবার যীশুখ্রিস্টের আমি স্মরণ করেই বেরোই এবং এই স্মরণের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে আমি পরে যে সমস্ত কাজগুলি করি এবং বিভিন্ন জায়গার থেকে খ্রিস্টান জনগণ বাদেও বিভিন্ন ডিস্ট্রিক্টের, আদার ডিস্ট্রিক্ট, সেই এমন এমন জায়গার মানুষ আসে বা বিভিন্ন রকমভাবে আমার মোবাইলে যোগাযোগ করে, তারপরে তাদের বিভিন্ন বিষয়াদিগুলি আমার সাথে যোগাযোগ করে, আমি তাদের কাগজপত্র দেখি, অনেক সময় কাছে আসতে বলি, তারপরে তাদেরকে সেই সঠিকমতো আইনগত যেটা সেবা দেওয়ার যে কৌশল আমাদের, সেই প্রতিকার পাওয়ার জন্য, আইনগত প্রতিকার পাওয়ার জন্য বিজ্ঞ আদালত থেকে, যে সবটা তো আর আমরা দিতে পারি না, যেহেতু আমরা আদালতের অধীন, আদালতের কাছে আমরা আইন বা বিভিন্ন জনগণের সমস্যাটা আমরা তুলে ধরি, তাদেরকে আমরা ন্যায় বিচার পাওয়ার জন্য তাদের প্রচেষ্টা চালাই এবং আমরা সফল হই।
আন্তঃধর্মীয় যে একটা বিষয় আসে, তো হিন্দু মানে তিনটি ধর্মের যে জনগণ আপনার কাছে আসে, তারা যখন যে সমস্যাগুলো নিয়ে আসে, ওই সমস্যাগুলো সমাধানের জন্যে আপনি হয়তো অনেক উদাহরণ পেয়েছেন বা অনেক ঘটনা আছে এরকম যে আপনি ওই ঘটনাগুলো থেকে দেখে ঘটনাগুলো সমাধানের মধ্য দিয়ে তাদের বোঝাতে চেয়েছেন যে আপনি শুধু একজন খ্রিস্টান নয়, আপনি একজন আইনজীবী, মানে আপনি সার্বজনীন একটা মানুষ। তাহলে এরকম কোনো ঘটনা আপনি বলতে পারেন যে একজন খ্রিস্টান হিসেবে নয়, একজন আইনজীবী হিসেবে আপনি সমাধান করেছেন।
আচ্ছা, আইনজীবী হিসেবে ধন্যবাদ। সাধারণত আমাদের কাছে আন্তঃধর্মীয় বলতে গেলে বিভিন্ন যে জাতিগত যে বিষয়গুলি বা আমাদের বাংলাদেশে মুসলিম জনগণ বেশি, তারপরে আমাদের দেশের হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ সম্প্রদায় যারা বসবাস করি, আমাদের কিছু কিছু আইনের, সরকারি রাষ্ট্রীয় আইনের কিছু কিছু অধিকারের এখনও আমাদের ন্যায্যতা পাইতে একটু কষ্ট হয়। সেই জন্য আমরা সম্মিলিতভাবে সবাই একত্রিতভাবে সরকারের কাছে বিভিন্ন দাবি জানাই। যেমন আমাদের একটা ভূমি আইনের একটা আইন ছিল, যেমন মুসলিম সম্প্রদায় তারা ডিক্লারেশন অফ হেবা যে দলিলটা করে, তাদের মাত্র 200 টাকার স্ট্যাম্প ফি দিতে হতো আগে, এখন হয়তো একটু বেশি দেওয়া লাগে। তা আমরা আমাদের কিন্তু যে কোনো দানপত্র দলিল করতে গেলে বা এরকম দলিল করতে গেলে আমাদের 7% ট্যাক্স দিতে হতো। তো 7% ট্যাক্স দেওয়াটা যে কোনো খ্রিস্টান জনগণের জন্য অতিরিক্ত বোঝা মনে করি আমরা। তা সেই জন্য আমরা সরকারের কাছে দাবি করি। পরবর্তী সময় সরকার, আমাদের খ্রিস্টীয় নেতৃবৃন্দ যারা আছে তারাও সেই দাবিটা সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের কাছে প্রেরণ করার কারণে পরবর্তী সময় সেই আইনটা যথাযথভাবে আমাদের এখন সহজ করে দিছে। যেমন আমাদের দানপত্র দলিল করতে গেলে এখন 200 টাকার স্ট্যাম্প মূল্য দিয়ে এবং অন্যান্য হলফনামা দিতে গেলে হলফনামা 400 টাকা, এইরকমভাবে আমরা সহজভাবে আমরা দানপত্র দলিলটা করতে পারি। কিন্তু আগে বিগত দিনে 7% ট্যাক্স দিয়ে দলিলটা করতে হতো। এছাড়া আমাদের আরও কিছু রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কম আছে, যেমন আমাদের অধিকার, আমাদের নিরাপত্তা যেটা বলি আমরা, সংখ্যালঘু নিরাপত্তা আইন সরকারের কাছে আমাদের দাবি। এছাড়া হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আছে, আমাদের দেশে একটা সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে সরকারের কাছে এই সমস্ত দাবি তুলে দেওয়া হয়। আমরাও সেই সমস্ত সংগঠনের সাথে আমরা সম্পৃক্ত হয়ে আমাদের জনগণের দাবিটা সরকারের কাছে আমরা দাবি রাখি। ধন্যবাদ।
তো দাদা, আপনাদের এরকম সেবামূলক কাজের মধ্য দিয়েই এরকম অনেকেই হয়তো যারা সমস্যাগ্রস্ত রয়েছে বিভিন্নভাবে তারা উপকার পেয়ে যাচ্ছে। এই যে আপনার সুন্দর একটি সুন্দর সেবার মনোভাব, একজন খ্রিস্টান হিসেবে খ্রিস্টের যে আদর্শ, যে ভাবধারা, সেটা আপনি দেখিয়ে যাচ্ছেন আপনার কর্মের মধ্য দিয়ে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার এই সুন্দর মনোভাব দেখে আমাদের যে আন্তঃধর্মীয় যে মণ্ডলী রয়েছে, এই আন্তঃধর্মীয় মণ্ডলীতে আপনি যেন আরও সুন্দরভাবে সেবা দিয়ে যেতে পারেন। শুধু খ্রিস্টান হিসেবে নয়, আপনার যে পেশা আইনজীবী, এই আইনজীবী হিসেবে আপনি আরও সুদক্ষভাবে, সুন্দরভাবে সবার সাথে আপনার এই সেবার মনোভাব সহভাগিতা করে যাচ্ছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে Radio Veritas Asia এবং আমাদের এই বাংলাদেশের যে খ্রিস্টীয় যোগাযোগ কেন্দ্র, একে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।